আজ আমরা এমন একজনের জীবন নিয়ে কথা বলবো যার গল্পটা নিজেই সত্য খোঁজার এক কিংবদন্তি হয়ে গেছে। তিনি প্রাচীন গ্রিসের সেই দার্শনিক সক্রেটিস, যিনি প্রশ্ন করতে ভয় পেতেন না, একদমই না, এমনকি যখন তার দাম ছিল নিজের জীবন। চলুন তার সেই অসাধারণ যাত্রার গভীরে ডুব দেওয়া যাক, যেখানে প্রত্যেকটা প্রশ্নই ছিল এক একটা বিপ্লবের মতো। তো আমরা সক্রেটিসের জীবনকে মোট চারটে ভাগে দেখব। প্রথমে জানব তার জ্ঞানের সন্ধান নিয়ে, এরপর দেখব তার বিখ্যাত প্রশ্ন করার পদ্ধতিটা কী ছিল, তারপর জানব কিভাবে তিনি রাষ্ট্রের চোখে একজন শত্রু হয়ে উঠলেন, আর সব শেষে সত্যের জন্য তার সেই চূড়ান্ত আত্মত্যাগের কথা। আমাদের এই গল্পের শুরুটা হচ্ছে এক গভীর খোঁজ দিয়ে। সক্রেটিস কিন্তু কোনো সাধারণ চিন্তাবিদ ছিলেন না, একদমই না। তিনি ছিলেন জ্ঞানের এক অক্লান্ত পথিক, যিনি সারা জীবন শুধু সত্য খুঁজে বেরিয়েছেন। এই যে প্রশ্নটা দেখছেন, এটাই ছিল সক্রেটিসের পুরো দর্শনের একেবারে কেন্দ্রে। তিনি শুধু উত্তর খুঁজতেন না, বরং তিনি বিশ্বাস করতেন যে ঠিকঠাক প্রশ্ন করার মাধ্যমেই আসল সত্যে পৌঁছানো যায়। একবার ভাবা যাক তো, সত্যিকারের জ্ঞান বলতে আসলে কি বোঝায়? মজার ব্যাপার কি জানেন? সক্রেটিস নিজে কিন্তু একটাও বই লিখে যাননি। তার দর্শন, তার ভাবনা, তার সব কথা, এসব কিছুই আমরা পেয়েছি তার ছাত্রদের লেখা থেকে। ভাবা যায়, একজনের পুরো জীবনের কাজ নির্ভর করছে অন্যদের লেখার ওপর। এটা থেকেই বোঝা যায় যে তার প্রভাব কতটা বিশাল ছিল। এখন চলুন দেখি সক্রেটিসের সবচেয়ে শক্তিশালী অস্ত্রটা কী ছিল, মানে তিনি কিভাবে জ্ঞান খুঁজতেন। তার পদ্ধতিটা ছিল একেবারে অন্যরকম আর দারুণ প্রভাবশালী। নিজেকে জানাই হল সত্য জ্ঞানের শুরু, এই বিশ্বাসে সক্রেটিস একেবারে অটল ছিলেন। তিনি মনে করতেন বাইরের দুনিয়াকে জানার আগে নিজেকে জানাটা সবচেয়ে জরুরি। আত্মবিশ্লেষণ ছাড়া সত্যিকারের প্রজ্ঞা বা উইজডম অর্জন করা প্রায় অসম্ভব। আর এই নিজেকে জানার পথটাই হল সক্রেটিক মেথড বা সক্রেটিক পদ্ধতি। এটা কিন্তু কোনো তর্কে জেতার কৌশল নয়, বরং এটা হলো আলোচনার মাধ্যমে একসঙ্গে সত্যের আরও কাছাকাছি যাওয়ার একটা চেষ্টা। তিনি প্রশ্ন করতেন যাতে মানুষ নিজের ভেতরের বিশ্বাসগুলোকেই ভালো করে খুঁটিয়ে দেখতে শেখে। এই পদ্ধতিটা কাজ করে খুব সহজ তিনটে ধাপে। প্রথমত, এমন একটা বিশ্বাস নিয়ে প্রশ্ন করা হয় যা আমরা হয়তো কোনোদিন প্রশ্ন না করেই সত্যি বলে ধরে নিয়েছি। এরপর একটার পর একটা যৌক্তিক প্রশ্নের মাধ্যমে সেই বিশ্বাসের ভিতটা পরীক্ষা করা হয়। আর সবশেষে এই পুরো প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটা অনেক বেশি পরিষ্কার আর গভীর সত্যে পৌঁছানো যায়।
কিন্তু সত্য খোঁজার এই রাস্তাটা মোটেও সহজ ছিল না। যা ছিল জ্ঞানের আলো, সেটাই অ্যাথেন্সের শাসকদের চোখে হয়ে উঠল বিদ্রোহের আগুন। আর এখান থেকেই গল্পটা একটা নাটকীয় মোড় নেয়। তার বিরুদ্ধে রাষ্ট্র দুটো আনুষ্ঠানিক অভিযোগ এনেছিল, কাগজপত্রে যা লেখা ছিল আর কি। এক, তিনি নাকি অ্যাথেন্সের যুবকদেরকে ভুল পথে নিয়ে যাচ্ছেন, আর দুই, তিনি নাকি রাষ্ট্রের দেবতাদেরকে অসম্মান করছেন। কিন্তু প্রশ্ন হল, এই অভিযোগগুলোই কি আসল কারণ ছিল, নাকি এর আড়ালে অন্য কোনো গভীর ব্যাপার লুকিয়েছিল? তার আসল অপরাধটা ঠিক কী ছিল?
আসল ঘটনা হল, সক্রেটিসের প্রশ্নগুলো সমাজের ক্ষমতাধর ব্যক্তিদের অস্বস্তিতে ফেলে দিয়েছিল। তিনি যখন প্রশ্ন করতেন ন্যায় বিচার কি বা সাহস কাকে বলে, তখন তিনি শুধু দার্শনিক আলোচনা করতেন না, তিনি আসলে শাসকদের ক্ষমতা আর সমাজের নিয়মকানুনের ভিত্তিটাকেই নাড়িয়ে দিচ্ছিলেন। আর এটাই ছিল তার আসল অপরাধ।
এই গল্পের সবচেয়ে নাটকীয় এবং শেষ পর্বে আমরা পৌঁছে গিয়েছি। এখানে সক্রেটিস তার দর্শনের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছিলেন। বিচারে তাকে দোষী সাব্যস্ত করা হল, আর শাস্তি হল মৃত্যুদণ্ড। পালানোর সুযোগ কিন্তু তার ছিল, কিন্তু তিনি তা করেননি। নিজের দর্শন আর সত্যের প্রতি অবিচল থেকে তিনি হেমলক বিষের পেয়ালা তুলে নিয়েছিলেন। তার এই মৃত্যু আসলে কোনো হার ছিল না, বরং এটা ছিল নীতির জন্য দৃঢ় থাকার এক অমর উদাহরণ।
মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও তিনি জ্ঞানের কথাই বলে গেছেন। এই উক্তিটা যেন তার সারা জীবনের দর্শনের একটা সার সংক্ষেপ। তার কাছে না জানা বা ভুল জানাটাই ছিল আসল সমস্যা, আর জ্ঞান অর্জনই ছিল সবচেয়ে ভালো কাজ।
প্রায় আড়াই হাজার বছর আগের একটা গল্প, কিন্তু শুনলে মনে হয় কি ভীষণ আজকের, তাই না? সক্রেটিসের জীবন আমাদের একটা চিরন্তন প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আজকের এই আধুনিক দুনিয়ায় সমাজের প্রতিষ্ঠিত নিয়ম বা ধারণাকে প্রশ্ন করার জন্য, সত্যকে খোঁজার জন্য আমরা কতটা প্রস্তুত? ভাবনার বিষয়, তাই না?